বীমা মানে সুরক্ষা, নির্ভরতা ও আস্থা। কিন্তু যখন দুর্নীতি এই খাতে প্রবেশ করে, তখন পুরো কাঠামোই নড়ে ওঠে। এই খাতে রয়েছে অনেক সম্ভাবনা, কিন্তু সেই সম্ভাবনার পথে বাধা হয়ে দাঁড়িয়েছে দুর্নীতি, অব্যবস্থাপনা ও জবাবদিহির অভাব। এই দুর্নামের কারণে বিদেশি ভালো পুনর্বীমা কোম্পানি বাংলাদেশে আসতে চায় না। চলুন দেখে আসি বিস্তারিত।
নানামুখী চ্যালেঞ্জ মোকাবেলা করছে বীমা কোম্পানিগুলো। বীমা গ্রাহক বীমা করার পর নিজেদের গুদামে আগুন লাগিয়ে বীমার জন্য টাকা দাবি করার অভিযোগও পাওয়া যায়। এই দুর্নামের কারণে বিদেশি ভালো পুনঃবীমা কোম্পানি বাংলাদেশে আসতে চায় না। দেশি পুনঃবীমা প্রতিষ্ঠান সাধারণ বীমা কর্পোরেশন এই সুযোগ নিচ্ছে বলে অভিযোগ করেন তাকাফুল ইসলামী ইন্স্যুরেন্স পিএলসির মুখ্য নির্বাহী কর্মকর্তা আবুল কালাম আজাদ। তাকাফুল ইসলামী ইন্স্যুরেন্স সম্পর্কে তিনি বলেন, এই কোম্পানি দ্রুততম সময়ের মধ্যে বীমা দাবি পরিশোধ করে। দাবি পরিশোধে কোনো দুর্নাম নেই। গুরুত্বপূর্ণ আর্থিক সূচকে এগিয়ে আছে এই প্রতিষ্ঠান।
আমাদের কিছু গ্রাহকের মধ্যে যে সিক প্রজেক্ট হওয়ার কারণে, ব্যাংকের লোন পরিশোধ করতে না পারার কারণে সেখানেও আনইথিক্যাল কোনো কাজকর্ম হয়ে থাকে, সেটার কারণে ইন্স্যুরেন্স কোম্পানিগুলো বেকায়দায় পড়ে যায়। বাংলাদেশে সাধারণ বীমা ছাড়া অন্য কোনো রিইন্স্যুরেন্স কোম্পানি ডেভেলপ করেনি, যার কারণে সাধারণ বীমা কর্পোরেশন একচেটিয়াভাবে আমাদের ওপর প্রাধান্য বিস্তার করে। আমরা ইচ্ছা করলে যে আমি সাধারণ বীমা করব না, অন্য কোথাও করব, এই সুযোগটা আমাদের এখানে নেই। আমাদের এখানে টাইজার আসে না, তারপরে আমাদের এখানে লয়েডস আসে না, কারণ হলো আমাদের দেশের বিজনেস ওরা নিতে চায় না। বিদেশেও আমরা এখন যে বিজনেসটা করে থাকি সেটা হলো বি ক্যাটাগরিও না, সি এবং ডি ক্যাটাগরি কোম্পানিগুলোর সাথে ব্যবসা করে। আমরা যে পলিসি সেল করি, ফায়ার ইন্স্যুরেন্স করি, আমরা মোটর ইন্স্যুরেন্স করি, মেরিন ইন্স্যুরেন্স করি, এখানে সুদ জড়িত নেই।